আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাট বাদাম খাবার উপকারিতা আপনি জানেন কি? আজকে এই ভিডিওটি দেখার পর থেকে আপনি কখনোই কাট বাদাম খেতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। কাট বাদাম খেলেই যে শুধু উপকার মিলবে এমন নয়, ত্বকের যত্নও এটি এক অসাধারণ উপাদান। কাঠবাদামে আছে অ্যামিনো অ্যাসিড ও ফলিক অ্যাসিড। তাছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে অক্সিডাইজ, অক্সিজেন কমে যাওয়া হওয়া থেকে রক্ষা করে। রূপচর্চায় কাঠবাদামের ব্যবহার ত্বকে ভাঁজ পড়া কমিয়ে দেয়, কালো দাগ দূর করে, রোদে পড়া ভাব দূর করে। অন্তঃসত্ত্বা মায়েদের জন্য খুবই ভালো খাবার কাট বাদাম। আয়ুর্বেদিক রূপ বিশেষজ্ঞ রহিমা সুলতানা জানালেন, কাঠবাদামের ময়েশ্চারাইজার ত্বকের ব্ল্যাক হেডস ও ব্রণ দূর করে। বিশেষ করে যাদের ত্বক তৈলাক্ত বা ময়েশ্চারাইজার ব্যবহারে তাদের ত্বক আরও তৈলাক্ত হয়ে পড়ে, বাদাম তেল তাদের জন্যই উপকার। ত্বকে কাট বাদাম তেল মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং ত্বক সুস্থ থাকে। কাঠবাদামে আছে ভিটামিন ডি। এ তেলের মালিশ শিশুদের জন্যই উপকারী। চোখের নিচের কালো দাগ দূর করে কাট বাদাম তেল। রাতে ঘুমানোর সময় চোখের পাতায় ও নিচে দিয়ে ঘুমালে দাগ চলে যায়। চোখের নিচের চামড়ার বলে রেখা চোখ ফোলা ভাবও কমে যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা জানব কাঠবাদামের তেল তৈরি করার নিয়ম। কাঠবাদামের তেল তৈরি করার জন্য প্রথমে আধা লিটার নারকেল তেল নিতে হবে। 100 গ্রাম কাট বাদাম ভিজিয়ে তা মিহি করে বেটে নিন। এখন এই বাদাম পেস্ট নারকেল তেলের সঙ্গে মিশিয়ে খুবই হালকা তাপে ধীরে ধীরে জাল দিতে হবে। এ সময়ে খেয়াল রাখতে হবে মিশ্রণটির পানি শুকিয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ বাদামের মধ্যে থাকা পানি যখন শুকিয়ে তেলের সঙ্গে পুরোপুরি মিশে যাবে তখনই বুঝতে হবে কাঠবাদামের তেল ব্যবহারের জন্য প্রস্তুত। এরপর ঠান্ডা করে একটি বোতলে ভরে সংরক্ষণ করুন। ত্বকের যত্নে এবং শরীরের পুষ্টিতে কাট বাদাম উপকারী। কাট বাদাম খেতেও পারেন নানানভাবে। সাধারণত বাদাম খালি পেটেই খাওয়া ভালো। সকালে বা বিকেলে বাদামের গুণাগুণ বেশি পাওয়া যায়। ভিজিয়ে খেতে পারেন বা না ভিজিয়েও।
দিনে 4 থেকে 6টি বাদামের বেশি খাওয়া যাবে না। মাংসের সঙ্গে বাদাম বাটা দিলে যেমন খাবারের স্বাদ বাড়ে, তেমনি বাদাম বাটা দিয়ে রান্না করলেও তেলও লাগে না। বাদামের তেল শরীরের জন্য বেশ উপকারী। এতে কোনো ধরনের কোলেস্টেরল থাকে না, তাই হৃদরোগীদের জন্য বাদামের তেলের বেশ উপকারী। অন্যদিকে যারা গরুর দুধ খেতে পারেন না, তারা কাঠবাদামের দুধ খেতে পারেন। তবে বাদাম ও দুধ তৈরি করা আছে নির্দিষ্ট নিয়ম। প্রথমে 2 ঘন্টা বাদাম পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর ব্লেন্ডারে পানির সঙ্গে ব্লেন্ড করে ছাঁকনিতে সেকে নিলেই হয়ে যাবে বাদাম দুধ। এই দুধ শরীরের জন্য খুবই উপকারী, এমনকি স্মৃতিশক্তি বাড়াতে ও চোখের জন্য দারুণ কাজ করে কাঠবাদাম। কাঠবাদাম বেশি খেলে কি হবে? অনেকেই বেশি করে বাদাম কিনে বাড়িতে সংরক্ষণ করেন, কিন্তু কিছুদিন পর বাদামের সেই স্বাদ আর পান না। আবার অনেক সময় বাদাম শুকিয়েও যায়। তাই দীর্ঘদিন বাদাম ভালো রাখতে ফ্রিজে রেখে দিন, এতে কাঠবাদামের পুষ্টিগুণে কোনো নেতিবাচক প্রভাব পড়ে না।